ভয়ের আড্ডা। যারা এখানে আসবে তাদের সমাপ্তি হবে অন্ধকারে। হ্যালো বন্ধুরা, welcome back ভয়ের আড্ডার নতুন একটি এপিসোডে। তো আজকে যে ঘটনাটি আমি বলতে চলেছি সেটি অভিজিতের সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। তো অভিজিৎ যেভাবে ঘটনাটি পাঠিয়েছে আমি একইভাবে পড়ে শোনাচ্ছি। আমি অফিস থেকে ফিরছিলাম, ঘড়ির কাঁটা তখন এগারোটা বাজে। সেই ট্রেনটা ধরতে দৌড়ে এলাম। তখনও ট্রেনটা স্টেশনে দাঁড়িয়ে, কিন্তু আশ্চর্য, কামরাগুলো প্রায় খালি। শুধু এক কোণে বসে এক বৃদ্ধ লোক জানলার বাইরে তাকিয়েছিল। আমিও ওর পাশের সিটে বসে পড়লাম। ট্রেনটা ছাড়ল। আমি মোবাইলে গান শুনছিলাম। কিছুক্ষণ পরে লক্ষ্য করলাম ট্রেনের আলো মাঝে মাঝে ঝিলমিল করছে, যেন কোনো বিদ্যুতের সমস্যা। দুই মিনিট পর হঠাৎ থেকে বৃদ্ধা লোকটা আমার দিকে তাকিয়ে এসে বলল, এই ট্রেনে সবাই ওঠে না বাবা, যারা ওঠে সবাই গন্তব্যে পৌঁছায় না। আমি একরকম অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, মানে? লোকটা কিছুই বলল না, শুধু জানলার বাইরে তাকিয়ে রইল। বাইরে কুয়াশা জমছে, রেল লাইনটা যেন হারিয়ে যাচ্ছে ধোঁয়ার মধ্যে। আমার মনের ভেতর কেমন এক অজানা ভয় ঢুকল। মোবাইলের নেটওয়ার্কও চলে গেছে। আর ঠিক তখন শুনলাম পাশের কামরায় কেউ নরম গলায় কাঁদছে। আমি দরজার দিকে এগোলাম, কিন্তু দরজা যেন নিজে থেকেই বন্ধ হয়ে গেল। ভেতর থেকে হালকা আলো বের হচ্ছিল, আর কেউ যেন বারবার বলছে, আমাকে নামতে দাও, আমি ওখানে থাকতে চাই না। আমি পেছনে ফিরতে দেখলাম সেই বৃদ্ধা লোকটা আর নেই। আমি ঘাবড়ে গেলাম, সে কি অন্য কামরায় গেছে? কিন্তু আশ্চর্য, ট্রেনের সব দরজাই তো বন্ধ। আমি জানলার বাইরে তাকালাম, একটা অদ্ভুত আলো দেখা যাচ্ছে রেল লাইনের পাশে। হঠাৎ দেখি ট্রেনের সমান গতিতে কেউ হাঁটছে, লম্বা চুল, সাদা পোশাক।
আমার চোখ অবিশ্বাসে স্থির হয়ে গেল। সে আমার চোখের দিকে তাকিয়েই হাঁটছে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। তারপর দেখি জানলার কাছে ঠান্ডা একটা হাতের ছাপ পড়েছে। আমি সিটে জমে গেলাম। ট্রেনটা হঠাৎ থেমে গেল। চারিদিক কুয়াশায় ঢেকে গেছে। আমি দরজা খুলে বাইরে তাকালাম। রেল লাইনে কেউ দাঁড়িয়ে আছে। সেই এক মহিলা, চোখ দুটো লাল, ঠোঁট কাঁপছে, মুখে কালো দাগ, ধীরে ধীরে ট্রেনের দিকে এগিয়ে আসছে। আমি পিছিয়ে এলাম আর হঠাৎ দেখি কামরা সব সিটে লোক বসে আছে, কিন্তু তারা সবাই একদম নিস্তব্ধ, চোখ খোলা, মুখ সাদা, কেউ নড়ছে না। আর ট্রেনের শেষ সিটে বসে সেই বৃদ্ধা লোকটা আমার দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, বলেছিলাম না বাবা, সবাই গন্তব্যে পৌঁছায় না। তারপর কি হলো জানি না, আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। পরদিন সকালে দেখি আমি রেল লাইনের পাশে পড়ে আছি, আর দূরে ট্রেনের কোনো চিহ্নও নেই। লোকজন বলল, এই রেল লাইনে শেষ ট্রেন চলা বন্ধ হয়ে গেছে অনেক বছর আগে, কারণ এই ট্রেনটা এক ভয়ানক দুর্ঘটনায় কুড়ি বছর আগে উল্টে গিয়েছিল। আজও নাকি রাত সাড়ে এগারোটায় কুয়াশাচ্ছন্ন রাতে কেউ যদি ওই স্টেশনে দাঁড়ায়, শুনতে পায় ট্রেনের হুইসেল, আর জানলার বাইরে দেখা যায় এক মহিলাকে, যিনি এখনও গন্তব্যে পৌঁছাতে পারেননি। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি ফেসবুক পেজে দেখে থাকো তো ফলো করে দিও। বন্ধুরা, তোমরা যদি তোমাদের জীবনে ঘটে যাওয়া এমন এক সত্য ঘটনা যদি তোমরা পাঠাতে চাও, তাহলে নিচে দেওয়া ইমেলে মেল করে আমাদেরকে ঘটনা পাঠাতে পারো। তোমাদের ঘটনা আমরা আমাদের চ্যানেলে শোনাবো। তো চলো, ততক্ষণের জন্য বাই। আবার দেখা হবে নতুন একটি এপিসোডে।